পথ দুর্ঘটনা বারো নম্বর জাতীয় সড়কে, মৃত এক, আহত দুই। বুধবার সকালে শান্তিপুর থানার অধীনস্থ গোবিন্দপুর বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত হলেন এক ব্যক্তি, আহত হয় আরও দুজন। তাদের শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো এদিনও মাছ ব্যবসায়ী কাসাম দাফাদার গোবিন্দপুর মাছের আড়ত থেকে মাছ নিয়ে দিগনগরের দিকে যাচ্ছিলেন। তখনই উল্টো দিক থেকে একটি বালি বোঝাই ডাম্পার এসে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে কাশেম দাপাদার নামে মাছ ব্যবসায়ী প্রাণ হারান। টোটোতে দুজন ছিল, তারা আহত হয়। ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে যায় টোটো। তড়িঘড়ি পৌঁছায় শান্তিপুর থানা ও রানাঘাট পুলিশ জেলার একাধিক উচ্চ পদস্থ আধিকারিকরা।
গাড়িটা এখানে সিগন্যালে দাঁড়িয়ে ছিল, ডাম্পার এসে মেরে দিয়েছে।
কটার সময় হয়?
করে সাড়ে ছটা বাজে।
গাড়িতে কে কে ছিলেন? কজন ছিলেন?
গাড়িতে আমার কাকা ছিল, দুটো কাকা ছিল, এক ড্রাইভার ছিল।
তাদের কি অবস্থা আছে এখন?
একজন তো মারা গিয়েছে, আর একজন হসপিটালে ভর্তি আছে, আর ড্রাইভার ভর্তি আছে।
আচ্ছা, গাড়িটা কোথার থেকে আসছিল?
গাড়িটা কৃষ্ণনগর দিক থেকে আসছিল, আর এইটা এখানে সিগন্যাল পার হচ্ছিল, টুকটুকিরা সিগন্যাল পার হয়ে দাঁড়িয়েছিল
ও, টুকটুকি কোথায় গিয়েছিল সকালবেলা?
মাছ নিতে আড়তে।
আচ্ছা আচ্ছা, না, যে মারা গিয়েছেন তার নাম কি?
কাশেম দফাদার, দিগনগর বাজারপাড়া।
বাড়ি? আপনার নাম?
আমার নাম রহিম দফাদার।
আ- আপনার সঙ্গে সম্পর্ক?
আমার কাকা।
আচ্ছা, ঠিক। সকালে
আজকে আনুমানিক সকাল পৌনে সাতটা নাগাদ খবর পেলাম যে এরকম গোবিন্দপুর সিগন্যালের এখানে একজন মাছ ব্যবসায়ী মাছ নিয়ে ফিরছিল, তাকে ডাম্পারে চাপা দিয়েছে। ঘটনাস্থলে এসে দেখতে পেলাম বা শুনতে পেলাম যে কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি, আমাদের পূর্ব পরিচিত লোক, এবং টোটো নিয়ে পাশ থেকে যাচ্ছিল, ডাম্পার উল্টো দিক থেকে ভুলভাবে এসে তাকে চাপা দিয়ে দিয়েছে এবং স্পটে ডেড হয়ে গেছে। খুব মর্মান্তিক ব্যাপার, অসহায় ফ্যামিলি, আমরা সব অসহায় ফ্যামিলিটির পাশে রয়েছি এবং প্রশাসনের কাছে আমরা দাবি করছি যত দ্রুত সম্ভব যে আমাদের সাইড থেকে সাইড রোড না হলে খুব অসুবিধা, মানুষ পারাপারে খুব অসুবিধা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে আপনাদের সংবাদ মাধ্যম মারফত আমরা বলছি যে যত দ্রুততার সম্ভব আমাদের যেন সাইড রোড চালু করে দেওয়া হয়।
টোটোতে কজন ছিলেন?
টোটোতে আনুমানিক শুনলাম এখানে এসে যে তিনজন ছিলেন, দুজন হসপিটালাইজড আছেন, একজন স্পট ডেড হয়ে গেছে।
যে মারা গিয়েছে তার নাম?
কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি।
আপনার নাম?
Soumendra Narayan Das, Shantipur block I N T U C president.